গুড়ের জন্ম নাটোরে, এই জায়গায় 200 টাকা কেজির নিচে গুণ নাই, 200 নিচে কোনো গুণ নেই।
ভালো করে 200 লাগে। লালি
লালি সবাই সাইকেল তো গাই দিচ্ছি আমি তো চিনি আর আমি চিনি লালি 10 টাকা 20 টাকা।
জি 110 টাকা 20 টাকা না? লালি 110 টাকা 20 টাকা কিনছে ভাই। দাম আজকে বলতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই গুড়ের বাজারের ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, এখন আপনারা জানেন শীত কিন্তু মাঝখানে চলে আসছে। তো যাই হোক, এখন আমরা পর্যাপ্ত পরিমাণ গুড়ের আমদানি দেখতে পাচ্ছি নাজিরপুর বাজারে। লালি গুড় এবং পাটারি গুড় দুইটাই আছে। তবে একটা কথা না বললেই নয়, আগের মতো প্রথমে যে গুড়ের যে সেন্টগুলো ছিল সেটা কিন্তু তুলনামূলক এখন কমেছে আমার যেটা মনে হয়। কারণ হচ্ছে যে দীর্ঘদিন গাছ কাটার পরে গাছের যে গুড়ের যে একটা পাওয়ার যেটা সুন্দর সেটা কিন্তু খুবই কম দেখা যাচ্ছে এখন তুলনামূলক। তো যাই হোক, তারপরেও আমরা বাজারে A to Z দেখব। এই সাইডে লালিগুড় সম্পর্কে আপনাদের দেখাবো কি অবস্থা, কি দাম, এবং কেউ যদি বিজনেস করতে চান তাহলে নিঃসন্দেহে আপনারা এই নাজিরপুর বাজারে আসতে পারেন। পর্যাপ্ত পরিমাণ এই পাটারি গুড়টা পর্যাপ্ত এবং লালি গুড় আপনারা যে কোনো সময় আসলে, স্পেশালি এই হাটটি সপ্তাহে দুইটা দিন লাগে, বৃহস্পতিবার ও সোমবার সকাল ভোর থেকে শুরু হয়, একবারে প্রায় 9টা পর্যন্ত হাটটা থাকে ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক আজকের দাম। লালি
লালি সবাই সাইকেল তো গাই দিচ্ছি আমি তো চিনি আর আমি চিনি লালি 10 টাকা 20 টাকা।
জি 110 টাকা 20 টাকা না? লালি 110 টাকা 20 টাকা কিনছে ভাই। দাম আজকে বলতেছে 150 টাকা, তাই না?
টাকা দেখো। হ্যাঁ, ভালো করে তোলো।
মাখন মাখন।
হ্যাঁ, একে সেই সেই গুড় ভাই।
হ্যাঁ, কত বলছে?
140 বলছে।
140।
হ্যাঁ,
আই রে আল্লাহ রে, গাছে ওঠা না ভাই তো কমছে।
তুলি দিলাম। হ্যাঁ, দাম কমছে।
কমার কারণ কি? শীত চলে যাচ্ছে এই কারণ নাকি?
হ্যাঁ, শীত চলে গেছে দেখি তো।
ও, খাওয়ার জন্য না পাঠানোর জন্য? আজকে এই মাত্র আসলেন না আজকে? কোনো কিছু বলে নাই, কিনা চাহিদা কম নাকি? অনেক কম, বুঝতে পারছি। সালামু আলাইকুম। কেরবাইস কি দাম বললো? 40 টাকা। এই একটা গুড় দেখতে পাচ্ছি, দেখতে ভালোই লাগতেছে।
দাম 10 টাকা হইলে 20 টাকা শোনাবেন।
দাম বলছে আজকে গুড়গুলা? ব্যাপারই নাই না? ব্যাপারই কম। প্রিয় দর্শক, গুড়ের জন্য ব্যাপারী অনেক কম, যেটা বুঝতেছি। ব্যাপারী থাকলে হয়তো কিছু হয়েছে যেত, যেটা মনে হচ্ছে। আসসালামু আলাইকুম। সর্বোচ্চ কত দাম?
180 টাকা হিসেব করছি।
সর্বোচ্চ 180 টাকা। আমদানি কমতেছে না বাড়তেছে? কম। ব্যাপারীও কম মনে হচ্ছে।
হারায় যাবে এখন আস্তে আস্তে, গরম পড়ছে না।
ও, হারায় যাবেন আস্তে আস্তে। কত বললো আজকে?
কেবল আসতেছে।
এ ব্যাপারী সাহেব, ব্যাপারী সাহেব, গুড়ের সেন্ট কমে গেছে কেন? এখন গুড়ের সেন্ট কমছে কেন? আগে ভালো মন্দ সবই তো গুড়ের সেন্ট ছিল, আর এখন তো ভালোটারও সেন্ট নাই দেখতেছি।
এক গাছ লাগালে ব্যাপারী
কোন এর কারণ কি কোনো জানা আছে?
গাছ পালি না দিলে
সেন আসে না।
বলেন।
হ্যাঁ, পালি না দিলে সেন আসে না।
ও গাছে পালি দিতে হয়, মানে বাদ রাখতে হয়, তাহলে সেন্ট আসে না।
পালি দিতে হয়। হ্যাঁ হ্যাঁ
যে জায়গায় গুড়ের জন্ম এই জায়গায় 200 টাকার নিচে গুড় নাই, কিন্তু ঢাকা 150 টাকা কেজি গুড় বেচতেছে।
হ্যাঁ,
এটা গুড় কোন জায়গার গুড়? এটা হ্যাঁ, ওইটা কোন জায়গার গুড় বেচে?
ওটা গুড়লে, ওটা চায়ের পাতি, আল্লাহ জানে, ওরাই তো কয়, আমাকে কয় এই
ঢাকা 150 টাকা 140 টাকা গুড় বেচে, ওইটা কিসের গুড়?
চা পাতি, চা পাতি না, চা পাতি হলে বেশি দাম হতো, অন্য কিছু তাহলে রং টং হতে পারে।
ঢাকা জানে যে জায়গায় গুড়ের জন্ম নাটোরে, এই জায়গায় 200 টাকা কেজির নিচে গুড় নাই, 200-র নিচে কোনো গুড় নাই।
ভালো করে 200 লাগে,
কিন্তু ঢাকা 140 টাকা, 30 টাকা, 50 টাকা বেচে।
220, 220, 220।
এটা কিসের গুড়? এই গুড় খায় কেন মানুষ?
মানুষ কি করবে, যেভাবে মানুষ এক বোঝায়। তো যাই হোক, তার মানে যেই গাছ যদি বাদ না দেওয়া হয় মাঝে মাঝে, তাহলে ওই গুড়ের বা ইয়েটা থাকে না, সেন্ট থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেন আসে না। হ্যাঁ
এটাই তাহলে মূল কারণ না?
হ্যাঁ হ্যাঁ,
ও দেখ, আমি তাই তো করছি, ভালো গুড় বানায় নিচ্ছি, তারপরে সেন্ট পাচ্ছি না এইভাবে।
যখন ওই যে বাদ রাখা হয়
রসটা গাঢ় হয়ে যায়, কাঠটা শক্ত হয়ে যায়, সেখন রসটা আসে মিষ্টি, মিষ্টি বেশি হয়, রস গাঢ় হয়।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝা, thank you, thank you.